হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ফ্রেন্ডস ভালো আছেন ও সুস্থ আছেন। আবার নিয়ে চলে আসলাম দারুণ একটি ভিডিও। এক ভাই রিকোয়েস্ট করেছে গোপন রোগে তার প্রবলেম, ছেলেরা মানে গোপন রোগে ভুগছেন অনেকে, কিন্তু আজকের এই যে পার্সেলটা প্যাকিং করছি আমি, এতে কী কী প্রোডাক্ট যাচ্ছে তা আবার হিম মোটর, হাওড়া হিম মোটর। কিন্তু সে ভাইয়ের অনেক গোপন সমস্যা, সে ভাই রিকোয়েস্ট করেছে তুমি যে পার্সেলটা করবে আমার সেই পার্সেলের একটা ভিডিওটা করে দেবে। সেই ভাইটার আজকের রিকোয়েস্টে আমাকে ভিডিওটা বানাতে হচ্ছে। এই ওষুধগুলো কীভাবে খেতে হবে সেটাও আপনাদেরকে বলবো। হয়তো থাম্বনেলটা দেখে আপনারা বুঝে ফেলেছেন এটা কোন টপিকের ভিডিও আছে। চলুন, আর আমি একটি নতুন চ্যানেল এটা খুলে দিচ্ছি। আমার আগের চ্যানেলে একটা কপিরাইট স্ট্রাইক খেয়ে গেছে বলে আমি সেরকম ভিডিও আপলোড করছি না চ্যানেলের মধ্যে। তা দেখুন, এখানে দেখুন ডাক্তার বিশ্বাস, ডাক্তার বিশ্বাসের power plus capsule. Power plus ক্যাপসুলটা হলো যেসব ছেলেদের হস্তন করে করে প্যানিসটা দুর্বলতা করে ফেলেছেন বা বীর্যটা গাঢ় নেই, পাতলা হয়ে আছে, স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে সহবাস করতে পারছেন না, তার জন্য দেখুন এটাকে হরমোনটাকে গাঢ় করার জন্য এর নাম রাখা হয়েছে পাওয়ার প্লাস ক্যাপসুল। এটা দীর্ঘ সময় ধরে টাইমটা বাড়িয়ে তোলে। এই ক্যাপসুলটার খাবার নিয়ম হচ্ছে, কেন এটা সিল করা আছে আমি সিলটা কাটছি না। কেনার আগে একটাই রিকোয়েস্ট করবো, আপনারা অরিজিনালটা দেখে নেবেন। অনেকে বলেন যে অরিজিনালটা দেখবো কিভাবে, কিভাবে চিনবো, কিন্তু দেখে নিন, এই এখানে একটি স্টিকারটা দেওয়া আছে, দেখুন এখানে একটা বারকোড দেওয়া আছে, এটা হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আর এর দাম রাখা হচ্ছে অলরেডি দুশো পঁয়ত্রিশ টাকা এমআরপি দাম আছে, দুশো পঁয়ত্রিশ টাকা। কুড়ি পিসের ক্যাপসুল আপনারা দেখবেন। এটা খেতে গেলে দুপুরে একটা, রাতে একটা, খাওয়া দাওয়ার পরে। তারপর চলে আসছি আমি নেক্সট একটি প্রোডাক্ট নিয়ে, ধাত শক্তি। এই যে ধাত শক্তি হরমোনটাকে গাঢ় করার জন্য, হরমোন যখন গাঢ় হবে এমনি সেক্স টাইমটা বাড়িয়ে উঠবে, দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারবেন। দেখুন এই ক্যাপসুলটার নাম হচ্ছে ধাত শক্তি, এটা হচ্ছে ধাত শক্তি ক্যাপসুল। কিন্তু বাজারে দেখবেন আপনারা অনেক নকল বার হয়ে গেছে এই কোম্পানির নামে, কিন্তু এটাকে ধাত শক্তিটা আপনারা অরিজিনালটা দেখবেন কিভাবে? অনেকে ভিডিও করে বা অনেকে ছবি আমাকে হোয়াটসঅ্যাপ করছেন, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ আমাকে পাঠানোর জন্য। আর আপনার আমার কাজ হচ্ছে আপনাদেরকে দেখে দেওয়ার জন্য। তা দেখুন এখানে দেখুন একটি টিক মার্ক আছে, দেখুন আর এখানে দেখুন ধাত শক্তি লেখা আছে অলরেডি। এখানে দেখুন এখানে একটি টিকমার্কটা আছে। আর এর গায়ে দেখবেন এটা নাম্বার দেওয়া আছে একদম উজ্জ্বল লেখা। এই নাম্বারটা দেখুন, এখানে একটা ফোন নাম্বার আছে একদম উজ্জ্বল লেখা, তাহলে বুঝতে পারবেন আপনারা কেন। আর যেটা হচ্ছে নকল হয় সেখানে দেখবেন পুরো আপসে, মানে একটা কাগজ জেরক্স করলে কেমন হয় সেই কাগজটা, তাহলে ভাববেন সেটা জেরক্স মানে জেরক্সের মতো নকল, তাহলে ভাববেন আপনারা ওটা নকল প্রোডাক্ট। আর এই ধাত শক্তির ক্যাপসুলের দাম আছে দুশো চুয়ান্ন টাকা এমআরপি দাম। এটা একটি বললাম, এটা হচ্ছে হরমোনটাকে গাঢ় করার জন্য, সেক্স টাইমটাকে বাড়িয়ে তোলার জন্য। তারপর চলে আসছি ফ্রেন্ডস এই একটি প্রোডাক্ট নিয়ে। দেখুন এই প্রোডাক্টটা HAMMER OF THOR capsule, এটা বাজারঘাটে আপনারা অনেকে দেখে থাকবেন, অনেক চিনে থাকবেন। এবারে অ্যামাজন, ফ্লিপকার্ট, গুগল দেখবেন অনেক প্রোডাক্ট অনেক রকমের দাম থাকে, কিন্তু এই HAMMER OF THOR ক্যাপসুলের দামটা অরিজিনাল কত কেউ জানে না। কিন্তু আবার নকলে কিন্তু বাজারে সব দাম। অনেকে দেখবেন তিরিশ পিসের ক্যাপসুল হয়, কিন্তু না ফেস। যদি তিরিশ পিসের হয় আপনারা ভাববেন ওটাই নকল, আর যেটা ষাট পিসের ক্যাপসুল হয় আপনারা ভাববেন এটা অরিজিনাল ক্যাপসুল, কিন্তু ষাট পিসের ক্যাপসুলের মধ্যে আবার নকলও থাকে, কিন্তু আপনাদেরকে অরিজিনালটা আবার জানতে জানতে হবে। আবার দেখুন এখানে দেখুন একটি প্যানিশের ছবি দেখতে পাবেন, দেখুন প্যানিশের ছবি আছে, আর এখানে কিছু ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন অরিজিনাল টেকমার্কগুলো আছে, কিন্তু আমার একটু ক্যামেরার একটু প্রবলেম বলে আমি দেখাতে পারছি না আপনাদেরকে ভালো করে। তারপর দেখুন এরকম একটি ক্যাপসুলের কোটো, এটা এরকম একটি সিল করা থাকবে। তারপর দেখুন ফ্রেন্ডস এটা ষাট পিস ক্যাপসুল আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখবেন ষাট পিস ক্যাপসুল লেখা আছে, দেখুন এই জায়গাটাতে দেখবেন ষাট পিস ক্যাপসুল। কিন্তু এটা হচ্ছে যেসব ছেলেরা হস্তন করে করে প্যানিসটা দুর্বলতা করে ফেলেছে, স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারছেন না, টাইমিংটাকে বাড়াতে পারছেন না, তা এই যে প্রোডাক্টগুলো হচ্ছে দেখুন, একটা হচ্ছে HAMMER OF THOR capsule, হচ্ছে আর দুটো হচ্ছে ধাতশক্তি ক্যাপসুল, আর দুটো হচ্ছে পাওয়ার প্লাস ক্যাপসুল। এটা হিমমোটর থেকে বুকিং হয়েছে। তা ফ্রেন্ডস এটা খেতে গেলে আপনাদেরকে মিল্কের সাথে মানে দুধের সাথে আপনাদেরকে খেতে হবে, দুধ অথবা ছানা। মিষ্টি দোকানে যাবেন, গিয়ে বলবেন ছানা দিন, ওই ছানাটা খেতে হবে আপনাদেরকে। নাই দুধ খেতে হবে অথবা ছানা খেতে হবে, তারপর মাঝে সাঝে খেতে হবে এর সাথে ভালো পুডিং খাবার।
আপনারা কলা খেতে পারেন বা ফল টল খেতে পারেন, তাহলে কী হবে, ভালো প্রোটিন হবে। কেন এখন আমরা বাজারে যা খাচ্ছি সব দূষিত খাবার। তারপর দেখুন এখানে অরিজিনাল কাগজটা দেখুন, এখানে অরিজিনাল কাগজ আপনারা দেখবেন। আর HAMMER OF THOR capsule কিন্তু বাজারে কিন্তু নকল বার হয়ে গেছে প্রচুর। আপনারা একটু সতর্কভাবে কিনবেন অনলাইনে, যারা অনলাইনে কিনবেন তারা একটু সতর্কভাবে কিনবেন। এইবারে অনেকে রিকোয়েস্ট করছিলেন যে ভাই আপনার নাম্বারটা দিন, অনেকে কমেন্ট রিকোয়েস্ট করছেন নাম্বারটা দিন। আর আরেকটি কথা না বললে নয়, আপনাদের কাছে যে প্রোডাক্টগুলো পৌঁছে যাচ্ছে আপনারা ফোন করে আমাকে জানাচ্ছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেন আমি একটু চিন্তিত থাকি আপনাদেরকে প্রোডাক্ট পাঠানোর জন্য। আর যেসব আপনারা বিশ্বাস করে আমাকে টাকা পাঠিয়েছেন, বিশ্বাস করে আমি আপনাদেরকে প্রত্যেকের মালটা ছেড়ে দিয়েছি, আপনারা প্রোডাক্টগুলো পেয়ে গেছেন, এতে আমি অসংখ্য খুশি, অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ আমাকে জানিয়ে দেওয়ার জন্য। প্রোডাক্ট পৌঁছে যাবে আপনারা জানিয়ে দেওয়ার দায়িত্ব আপনাদেরকে আমাকে জানানো যে আমি প্রোডাক্টটা পেয়ে গেছি বা পার্সেলটা পেয়ে গেছি। তা ফ্রেন্ডস, এই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট আর এই প্রোডাক্ট দাম কত টাকা আছে জানেন? মাত্র দু হাজার টাকা মতন, দু হাজার টাকা প্রোডাক্টগুলো রাখা আছে দামটা। তা ফ্রেন্ডস, এবার নাম্বারটা নিয়ে নিন। নাম্বারটা অনেকে রিকোয়েস্ট করছিলেন নাম্বারটা বলো, নাম্বারটা বলো, নাম্বারটা বলো, কমেন্টে যারা জানাচ্ছিলেন। তার নাম্বারটা হলো nine six seven four three one six five double six. আমি আরেকবার রিপিট বলে দিচ্ছি আপনাদেরকে নাম্বারটা, nine six seven four three one six five double six. এটাই হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এটা হচ্ছে ফোনপে নাম্বার, এটা হচ্ছে গুগল পে নাম্বার, এটা হচ্ছে পেটিএম নাম্বার। তা ফ্রেন্ডস, আপনারা বিশ্বাস করে টাকা পাঠানোর পাঠাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ একটি ছেলেকে বিশ্বাস করে টাকাটাকে পাঠানোর জন্য। আর আমি বিশ্বাস করে আপনারা টাকা পাঠিয়েছেন, আপনাদেরকে মাল আমি পাঠিয়ে দিয়েছি। এবার এখানে একটি কিন্তু লোকের থেকে থাকছে, অনেকে রিকোয়েস্ট করছে যদি আমরা টাকা পাঠাই আপনার কাছে, যদি মালটা না আসে, সেসব ভাইদের আজকে একদম ক্লিয়ার জানিয়ে দিচ্ছি। এই ভিডিওতে আমি অনেক ভিডিওতে করেছি, জানাইনি। আপনারা দিল্লি, বোম্বে, কেরালায়, মেদিনীপুর বা যে কোনো প্রান্তে আপনারা থাকুন না, যে কোনো ডিস্ট্রিক্টে আপনারা থাকুন, আপনাদের যাতায়াত খরচা আমার দোকান পর্যন্ত যেটুকু খরচ লাগবে তার চার ডবল আপনাদেরকে পে করা। আপনারা যদি হাজার টাকা আমাকে দেন, আপনাদেরকে মাল না গেলে, মাল মানে প্রোডাক্ট যদি না যায়, তাহলে আপনাদেরকে দু হাজার টাকা পেমেন্ট করবো আমি। এত বড় চ্যালেঞ্জ আপনাদের সাথে আমার থাকলো। আপনারা যাতায়াত করবেন, আসা যাওয়া যা খরচ হবে তাছাড়া দু হাজার টাকা আপনাদেরকে দেওয়া হবে যদি প্রোডাক্টটা না পৌঁছায় আপনাদের কাছে। টাকা পাঠানোর তিন দিন থেকে চার দিন সময় লাগে প্রোডাক্ট পৌঁছানোর, কেন এটা পার্সেল আমি একটি একটা ডিস্ট্রিক্টে দেবো, ওরা আরেকটা ডিস্ট্রিক্ট দেবে, তারপর আরেকটা ডিস্ট্রিক্ট দেবে, তারপর আপনাদের কাছে যাবে। এই হচ্ছে প্রোডাক্ট, এইভাবে প্রোডাক্টগুলো যায়। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করে শেষ করলাম। বেশি কিছু জানার থাকলে আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কেন ভিডিওটা আমি বাড়িতে করছি, আমার ঘরেতে করছি, ঘরদোরের অবস্থা দেখুন। তা আপনারা বেশি জানার থাকলে আমি ভিডিও আমার ফোন নাম্বারে জানিয়ে দেবো আপনাদেরকে। যদি আপনাদের কিছু মনে থাকে বা কিছু জানার থাকে যে আমরা এই বিষয়ে জানবো, তাহলে আপনারা জানতে পারবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি এই পর্যন্ত করে শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আরেকটি কথা না বললে নয়, আমার আর এক চ্যানেলের লিঙ্কটা থাকবে এই ভিডিওর ডেসক্রিপশানে, আপনারা নতুন চ্যানেলগুলো প্রবেশ করবেন। কেন এই চ্যানেলে একটি কপিরাইট স্ট্রাইক খেয়ে গেছি, হয়তো চ্যানেলটা বন্ধ হয়ে যেতে পারে, বা যদি খোলা থাকে তাহলে তো কোনো ব্যাপার না। আপনারা একটুখানি চাইলে চেষ্টা করে আমার এই চ্যানেলটাকে, আপনারা যেরকম এই চ্যানেলটাকে সাপোর্ট করেছেন, আমি একটু ভালোবাসার আশীর্বাদ চাইবো, আপনারা সাপোর্ট করবেন আমাকে। এই চ্যানেলটাকে এগিয়ে নেওয়া যা দায়িত্ব হচ্ছে আপনাদেরকে, কেন এটা একটি আপনাদের চ্যানেল, আপনারা এগিয়ে নিয়ে যাবেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকার নমস্কার।